তথ্য সম্প্রচার মন্ত্রণালয়াধীন বাংলাদেশ ফিল্ম সেন্সর বোর্ডের রাজস্ব খাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে বাংলাদেশের ৬টি জেলা ব্যতীত অন্যান্য সকল জেলার প্রার্থীরা কিন্তু আবেদনটি করতে পারবেন। আবেদন প্রক্রিয়াটিও আপনাদের অনলাইনের মাধ্যমে সম্পূর্ণ করতে হবে। নির্ধারিত ফিটিও টেলিটক পের মোবাইল নাম্বার থেকে আপনার SMS এর মাধ্যমে পরিশোধ করতে পারবেন। তো আবেদনের ক্ষেত্রে আপনাদের যে সকল প্রার্থীর বয়স 30শে এপ্রিল 2024 খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 30 বছরের মধ্যে রয়েছে, আপনার সেই সকল প্রার্থীরাই আবেদন করতে পারবেন। এটাতে আপনার পুরুষ ও মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। দুটি পদের ক্যাটাগরি পেয়ে যাবেন। একটি রয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন স্কেল রয়েছে 10,200 টাকা থেকে 24,680 টাকা, গ্রেড 14। এটিতে পদের সংখ্যা রয়েছে একটি। আবেদনের ক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানে কোনো পরীক্ষায় উত্তীর্ণ, 60 লিপিতে প্রতি মিনিটে বাংলায় 45 শব্দ এবং ইংরেজিতে 70 শব্দ এবং কম্পিউটার ব্যবহারের সঙ্গে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং এর গতি প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ থাকতে হবে। 2 নম্বর পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা রয়েছে 2টি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের সঙ্গে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং এর গতি প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। তো এই দুটি পদের ক্ষেত্রে নরসিংদী, টাঙ্গাইল, ময়মনসিংহ, চট্টগ্রাম, রংপুর ও ভোলা জেলা ব্যতীত অন্যান্য সকল জেলার প্রার্থীরা আপনার আবেদনটি করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোঠায় সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। নিচের অংশে আবেদন সংক্রান্ত আপনাদের শর্তাবলী দেওয়া রয়েছে। তো 26শে জুন 2023 তারিখে দৈনিক ইত্তেফাক, Bangladesh প্রতিদিন ও ডেইলি অবজার্ভ পত্রিকায় প্রকাশিত বাংলাদেশ ফিল্ম সেন্সর বোর্ডের বিজ্ঞপ্তি অনুযায়ী উল্লেখিত পদসমূহে যারা ইতিমধ্যে আবেদন করেছেন তাদের বিজ্ঞপ্তি অনুযায়ী উল্লেখিত পদসমূহে যারা ইতিমধ্যে আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। তো নিচের অংশে আরো কিছু শর্তাবলী এবং নিয়মাবলী দেওয়া রয়েছে, সেগুলো আপনি এখান থেকে আবেদন করার পূর্বে ভালো করে দেখে নেবেন। আর এটির আবেদনটি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে কিন্তু সম্পন্ন করতে হবে। এটির আবেদনটি ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আবেদনটি শুরু হয়েছে 2 জুন 2024 খ্রিস্টাব্দ তারিখ সকাল 10টা থেকে। আবেদনটি শেষ হবে 30শে জুন 2024 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 4টায়। আবেদনের ক্ষেত্রে যে ফিটি নির্ধারণ করা হয়েছে দুটি পদের ক্ষেত্রে একই 223 টাকা, যেটি আপনি টেলিটক পেড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। আর আপনাদের আমাদের মাধ্যমে আবেদন করতে চাচ্ছেন আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের ফেসবুক পেজে দেওয়া আছে। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তি যে বিষয়টি পরবর্তীতে আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দেবো, অথবা বাংলাদেশ ফিল্ম সেন্সর বোর্ডের এখানে যে ওয়েবসাইটের ঠিকানা দেখতে পাচ্ছেন এখানে নোটিশের মাধ্যমে জানিয়ে দিবে। তখন আপনারা নির্ধারিত এই ওয়েবসাইট থেকে খুব সহজে প্রবেশপত্রগুলো ডাউনলোড করে নিতে পারবেন। এখানে এই ছিল তথ্য সম্প্রচার মন্ত্রণালয়াধীন বাংলাদেশ ফিল্ম সেন্সর বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা আবেদনটি করতে চাচ্ছেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।